মারলো কে নিয়ে গিয়ে আমরা নিখোঁজ দুদিন না পেয়ে আজকে পেলাম।
হঠাৎ দেখা গেল তারই বাড়ির পাশাপাশি একটি বাঁশঝোপের ধারে একটা।
নিখোঁজ বাবার দেহ বাড়ি ফিরতেই উত্তেজনা মৃতের পরিবারে। দাবি উঠল অস্বাভাবিক এই মৃত্যুর তদন্তের। 13ই জুন বৃহস্পতিবার সকাল প্রায় 11টা থেকে হঠাৎই উধাও বাবা। আজ শুক্রবার সকালে দিনের আলো ফুটতে বাবার নিথর দেহ মিলল বাড়ি থেকে প্রায় 500 মিটার দূরে এক বাঁশবাগানের মাঝে নালার মধ্যে। মৃতের পরিবারের তরফে অভিযোগ, এ মৃত্যু স্বাভাবিক নয়। মৃত্যুর সঠিক তদন্তের দাবি উঠেছে পরিবারের তরফে। ঘটনা দাসপুর থানার গোবিন্দপুর গ্রামের সামন্ত পরিবারের। ছেলে বিশ্বনাথ সামন্ত জানান, বাবা নিমাই সামন্ত 13ই জুন সকাল 10টা থেকে হঠাৎই উধাও হয়ে যায়। বেলা বাড়তে তার খোঁজ শুরু হয় জোর কদমে। তারা দ্বারস্থ হয় দাসপুর থানায়, কিন্তু রাত প্রায় 2টো পর্যন্ত অনেক খোঁজাখুঁজি করেও বাবার খোঁজ মেলেনি। 14ই জুন শুক্রবার নিমাইবাবুর নিথর দেহ উদ্ধার হয় বাড়ি থেকে কিছু দূরে এক বাঁশবাগানের ভেতর থেকে। অভিযোগ, দেহে ছিল একাধিক আঘাতের চিহ্ন। দাসপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। জানা গেছে, নিমাইবাবু ধান্যখাল বাজারে একটি সাইকেল রিপেয়ারের দোকানে কাজ করতেন। সেই দোকানের আয় থেকে সংসার চালাতেন বছর 67-র নিমাই সামন্ত। শুক্রবার সন্ধেতে দেহ বাড়িতে পৌঁছতেই ক্ষোভে ফেটে পড়েন পাড়া প্রতিবেশী, পাশাপাশি মৃত নিমাইবাবুর ছেলে ও মেয়ে। দাবি ওঠে, এই মৃত্যু প্রকৃত তদন্ত চাই। পুলিশ জানিয়েছে, এখনও লিখিত অভিযোগ দায়ের হয়নি, তবে প্রাথমিকভাবে দেহের ময়নাতদন্ত হয়েছে। রিপোর্ট এলে মৃত্যুর প্রকৃত কারণ অনেকটাই স্পষ্ট হবে। পরিবারের তরফে জানানো হয়েছে, দেহের সৎকারের শেষ হলেই সমস্ত বিষয় নিয়ে তারা দাসপুর থানায় অভিযোগ দায়ের করবে। ইন্দ্রজিৎ মিশ্র ও সুপ্রিয় চক্রবর্তীর রিপোর্ট, আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
আপনার নাম?
আমার নাম গণেশ সামন্ত, বাড়ি গোবিন্দপুর, পশ্চিমপাড়ার প্রতিবেশী।
বাড়ি? আচ্ছা, না, যে মারা গেছে তার প্রতিবেশী হন বা তিনি যে নিখোঁজ ছিলেন, গতকাল থেকে নিখোঁজ ছিলেন কদিন ধরে, তো কেন নিখোঁজ হওয়ার কারণটা কি কিছু জান?
হ্যাঁ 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 হ্যাঁ। নিখোঁজ আমরা কি কারণটা বুঝতে পারছি না, কিন্তু তার কোনো শত্রু কিংবা কারোর সাথে গণ্ডগোল হয়েছে এটা কিন্তু আমরা পাড়ার কেউ মানে জানি না।
পারিবারিক অশান্তি কোনো কি কিছু ছিল?
না, পারিবারিক সেরকম কিছু না, একটাই তো ছেলে বাড়িতে।
মানে কোনো অশান্তি বলুন বা কোনো গণ্ডগোল, কারোর সাথে ঝগড়াঝাটি কোনো কিছু?
না না, সেরকম কোনো গণ্ডগোল তো আমরা না না না, সেরকম কিছুই হয়নি।
তাহলে মানে হঠাৎ একটা ব্যক্তি নিখোঁজ হয়ে গেলো, এটা আপনাদের কোনো সন্দেহ?
সেটা তো আমরা পাড়ার তো কেউ কিছু এটা বুঝতেই পারছি না। আমাদের ধারণা যেটা, তাকে পরিকল্পিতভাবে কেউ তুলে নিয়ে গিয়ে মেরে দিয়ে ওখানে ফেলে দিয়ে গেছে বাউন্ডারি।
মানে বলতে চাচ্ছেন কিডন্যাপ করে হত্যা।
হ্যাঁ, কিডন্যাপ, হ্যাঁ কিডন্যাপ।
এইটা পূর্ণাঙ্গ সহযোগিতা চাই সরকারের পক্ষ থেকে। এইটা কে মার্ডার করলো পুলিশ প্রশাসনের মাধ্যমে, কিন্তু আমরা কাকেও আমরা দেখিনি, যেহেতু কোনো নামও বলতে পারবো নি, কিন্তু পূর্ণাঙ্গ তদন্ত করে দোষী সাব্যস্ত করে তাকে যেন সাজা পায়, এইটুকু আমার অনুরোধ। কারণ আমার বয়স 75 বছর, আমি দীর্ঘ তার নাম নিমাই চন্দ্র সামন্ত, পিতা লেট নরেন্দ্র, ওই গ্রাম গোবিন্দ।
যে মারা গেছে তার নাম কি? আর বয়স কত হবে?
বয়স ধরুন আমার চেয়ে ছোট, হ্যাঁ, 72, 73 হবে, 73, আমার চেয়ে ছোট, আমার 75 বছর বয়স।
আপনার নাম?
আমার নাম নিতাই চন্দ্র সামন্ত, বাড়ি গোবিন্দপুর, এই পার্শ্ববর্তী।
বাড়ি?
আমার নাম পূর্ণিমা মাইতি। আমার বাবাকে গতকাল থেকে খুঁজে পাওয়া যায়নি, আজ সকালে পাওয়া গেছে ক্ষতবিক্ষত অবস্থায়। বাবার নাম নিমাই সামন্ত, গোবিন্দপুর গ্রাম। সে একটা ক্ষুদ্র কাজ, রিপেয়ারিং কাজ করে সংসার চালাতো। তাকে যে কে মারলো, কে নিয়ে গিয়ে, আমরা নিখোঁজ দুদিন না পেয়ে আজকে পেলাম। তো তার যেন কোনো সুরাহা হয়, প্রশাসন ব্যবস্থা এটা যেন কোনো ব্যবস্থা নেয়, বা যারা দোষী তারা যেন শাস্তি পায়।
বাবার বয়স কত হবে আনুমানিক?
বাবার বয়স 67 বয়স।
বাবার বাড়িতে কে কে আছে?
মা, ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে।
আজকে সকালে দেহটা কোথায় পাওয়া গেছে? বাড়ি থেকে কতটা দূরে?
বাড়ির থেকে ওটা 500 মিটার দূর, একটা বাঁশ বাগানের মধ্যে, অল্প ছোট নালির মধ্যে পাওয়া গেছে। কিন্তু আমরা গতকাল থেকে ওই জায়গা বারবার খোঁজ করেছি।
তো আপনাদের কি মনে হয় এটা?
এটা আমাদের যেটা মনে হচ্ছে যে আমরা খোঁজ নিয়ে দেখেছি, বাবাকে কোনো লোক হয়তো তাকে ডেকে নিয়ে গিয়ে এরকম করেছে। সারাদিন তাকে গাপ্ত রেখেছিল, তারপর মেরে ওইখানে ফেলে দিয়ে গেছে। রাত্রি 1:30 পর্যন্ত খোঁজা হয়েছে।
শুরু করি। আমি গোবিন্দপুর বাসিন্দা মোহন সামন্ত বলছি। আমার বৌদি মারা গেছিল, তার শ্রাদ্ধ শান্তি চলছিল। সেই অবস্থায় ওই দিনকেই সকাল 11টা নাগাদ আমার পাড়ার জ্যাঠতো দাদা নিমাই সামন্ত, পিতা ঈশ্বর নরেন্দ্র, গোবিন্দপুর গ্রাম নিবাসী এবং দাসপুর ব্লক ওয়ানের আন্ডারে বসবাস করেন। তিনি 67 বছর বয়সে সাইকেলের রিপেয়ারিং করে তার সংসার প্রতিবাহিত করছেন এবং তার ছেলে মেয়েকে নিয়ে সংসার খুব দুঃখের সাথেই চালায়। কিন্তু হঠাৎ গতকাল সকাল 11টা থেকে হঠাৎ করে সে নিখোঁজ হয়ে যায়। এরকম একটা গ্রামীণ, অত্যন্ত গ্রামীণ এলাকার মধ্য থেকেও সে নিখোঁজ হয়ে যাওয়ার পর আমরা চারধারে আত্মীয় স্বর্গ বা আত্মীয়বর্গ, রিলেটিভ সার্কেল বিভিন্ন জায়গায় খোঁজ তল্লাশি করেছি, বিভিন্ন প্রান্তে আমরা খবর নিয়েছি, কিন্তু রাত্রি 1:30 2টো পর্যন্ত তার কোনো খোঁজ খবর পাই না।
এমতো অবস্থায় পরের দিন সকাল 5টার সময় হঠাৎ দেখা গেল তারই বাড়ির পাশাপাশি একটি বাঁশঝোপের ধারে একটা ছোট্ট জলনালির ওপর তার ক্ষত বিক্ষত দেহ ওখানে পড়ে রয়েছে মৃত অবস্থায়। সকালবেলায় আমার ভাই যখন ওই খেতে কাজ করতে গিয়ে দেখে ওখানে একটি বডি পড়ে আছে, সে মতো অবস্থায় তার বাড়িতে সঙ্গে সঙ্গে খবর দেওয়ার পর তার ছেলে সেখান থেকে তুলে নিয়ে চলে আসে। এসে দেখে যে অলরেডি সেখানে সে মৃত এবং কিছু চিকিৎসা করার জন্যও তবু এখানে গ্রামীণ চিকিৎসককে ডাকা হয়েছিল, কিন্তু সে বললে অত আগেই মারা গেছেন। তো সে মতো অবস্থায় এখানে সিভিক পুলিশ যিনি আছেন ওনার মাধ্যম দিয়ে থানায় খবর পাঠানো হয় এবং কিছুক্ষণ পরে থানা থেকে অলরেডি ফোর্স আসেন, অ্যাম্বুলেন্স আসেন। ওনাকে আবার রিট্রিটমেন্ট করার জন্য দাসপুর হসপিটালে ওখানে দেখানো হয়। উনি ভর্তি থাকেন ওখানে, কিন্তু ওখানেও মৃত বলে ঘোষণা করেন। তারপর ওনারা ওখান থেকে পোস্টমর্টমের জন্য ঘাটালে পাঠিয়েছেন। তো সেই পোস্টমর্টম রিপোর্ট কবে আসবে জানি না, কিন্তু এমতো অবস্থায় আমরা খুব আতঙ্কের মধ্যে আছি এবং দিন যাপন করতে হচ্ছে আমাদের ভয়ে ভয়ে। প্রত্যেকটা পরিবারের মধ্যে আতঙ্ক জেগে উঠেছে এই কারণে, এই এলাকাবাসীর এই প্রথম, আমার লাইফে এই প্রথম দেখলাম একটা মার্ডার কেস, আমার মনে হয় মার্ডার কেস 100%। তো সে অবস্থায় পুলিশ প্রশাসনের কাছে আমার স্বনির্ভর অনুরোধ এই কারণে যাতে এর উপযুক্ত তদন্ত করে দোষীদের শাস্তির ব্যবস্থা করা হয় এবং এই এলাকার সমস্ত বাসিন্দাদের সুরাহা পাওয়ার জন্য যতটুকু প্রয়োজন সেইটুকু যদি করতে পারেন প্রশাসনের কাছে আমার একান্ত অনুরোধ রইল। আশা করি আপনারা এটা সহযোগিতা করবেন এবং এই দোষীর উপযুক্ত যাতে শাস্তি পাওয়া হয়, দোষীকে খোঁজ করে নিয়ে তার দৃষ্টান্তমূলক শাস্তি হয়, সেই ব্যবস্থা করার জন্য আমরা আমাদের পাড়ার পক্ষ থেকে, আমার এলাকাবাসীর পক্ষ থেকে আমি আবেদন রাখলাম যাতে প্রশাসনিকভাবে সঠিকভাবে এটা তদন্ত করা হয় এবং উপযুক্ত দোষীর শাস্তি দেওয়া হয়।
আমার বাবা নিমাই সামন্ত, তিনি একটা রিপেয়ারিং কাজ, সাইকেল রিপেয়ারিং কাজ করে খেত, গ্রাম গোবিন্দপুর। কিন্তু তাকে কাল থেকে খুঁজছি, খুঁজে পাওয়া যায়নি। সে আমরা আত্মীয় পরিজন সবাই খুঁজেছি, রাত্রি 1:30 পর্যন্ত পাওয়া যায়নি। তো এইভাবেই যদি মানুষের প্রতি আঘাত করা হয়, তো এইটা কি প্রশাসনের কাছে আমাদের কোনো আশা নেই যে সুরাহা পাবো? সে এখন তাকে তারপর দিন সকালে পাওয়া গেছে ক্ষতবিক্ষত অবস্থায়,
বাঁশঝাড়ের মধ্যে।
বাঁশঝাড়ের মধ্যে তাকে পাওয়া গেছে। 67 বছর বয়স, তার 5টি মেয়ে, একটি ছেলে। সে এই সংসারটি ওই রিপেয়ারিং করেই কাজ চালাতো।
আর হ্যাঁ,
পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ,
পুলিশ প্রশাসনের কাছে আমার অনুরোধ যেন এতে কোনো ব্যবস্থা নেয়,
খুনিদের শাস্তি পায় যারা।
খুনিরা যেন শাস্তি পায়, যারা মেরেছে, যারা তাকে প্রায় শাসিয়ে রেখেছিল, তো সেটা থেকে যেন আমরা কোনো সুরাহা পাই, প্রশাসন যেন এই ব্যবস্থা নেয়। পাড়া প্রতিবেশী গ্রামবাসী সবাইই তো ভয়, আমাদেরও তো ভয় যে এটা কী হবে, আমরাও যে রাস্তাঘাটে চলাচল করব এটাও তো ভয় লাগে। আজ বাবাকে দেখলো এরকম করলো, আর আমাদেরও কত করতে পারে। প্রশাসন এবারে কি এ নেয়, মন্তব্য নেয়, সেটা যেন আশা করি সঠিক বিচার হোক, এটাই আমরা চাই।
সঠিক বিচার হয়, বাবার উপযুক্ত শাস্তি
বাবার উপযুক্ত
বিচার হোক,
খুনিদের।
বিচার হোক, এটাই আমরা চাই।
প্রশাসনের কাছে।
প্রশাসনের কাছে আমার অনুরোধ।
ঠিক আছে।